সৌদি আরবের এক অন্ধ হাফেজ, তাকে দেখে প্রশ্ন করা হলো, আল্লাহ তোমাকে চোখ দে নাই, তুমি না দেখে আল্লাহর কোরআন মুখস্থ করেছ, তুমি বলো আল্লাহ যদি তোমাকে চোখ দে তুমি সর্বপ্রথম কি দেখবে? অন্ধ হাফেজ বলল, আল্লাহ আমাকে চোখ দে নাই, আল্লাহ আমি চোখে দেখতে পারি না, আমাকে চোখে দেখার মতো সেই শক্তি আল্লাহ দেয় নাই, আমাকে যদি আল্লাহ চোখ ফিরিয়ে দে আমি আল্লাহর কসম করে বলতে পারবো আমি আমার মাকে দেখবো না, আমার কলিজার টুকরো সন্তান আছে আমি সন্তানকে দেখবো না, আমার ভাই আছে, আমার বন্ধু আছে, আমার প্রিয় মানুষ আছে, আমি তাদেরকে দেখবো না, আমি দেখবো যেই কোরআন আমি না দেখে মুখস্থ করেছি সেই কোরআন দেখবো, সেই কোরআনের আয়াতগুলো কত সুন্দর তার দিকে তাকাবো। আল্লাহু আকবার। আমরা আমাদের কথা বলছি, আমাদের চোখ থাকতে আমাদের কোরআন পড়ার সময় হয় না। আপনি বলছেন আমি ব্যবসা করি সময় পাই না, কোরআন থেকে বলবো ব্যবসা করি কোরআন পড়ার সময় পাই না, আমি দোকান করি দোকানে অনেক কাজ থাকে, বিশ্বাস করুন আমি অনেক ব্যস্ত মানুষ, এজন্য কোরআন পড়ার টাইম পাই না, কোরআন পড়ার সময় পাই না। প্রিয় ভাই, আমি আপনাকে বলতে চাই, আপনাকে সময় কে দিয়েছে? আপনাকে সময় কে দিয়েছে? যেই আল্লাহ আপনাকে সময় দিয়েছে সে আল্লাহর জন্য আপনি কোরআন পড়তে পারেন না। আপনার চেনা ফলমান আসমানের নিচে জমিনের উপর আরেকটাও হতে পারে না। কথা বলেন। সৌদি আরবের এক অন্ধ হাফেজ, তাকে দেখে প্রশ্ন করা হলো, আল্লাহ তোমাকে চোখ দে নাই, তুমি না দেখে আল্লাহর কোরআন মুখস্থ করেছ, তুমি বলো আল্লাহ যদি তোমাকে চোখ দে তুমি সর্বপ্রথম কি দেখবে? অন্ধ হাফেজ বলল, আল্লাহ আমাকে চোখ দে নাই, আল্লাহ আমি চোখে দেখতে পারি না, আমাকে চোখে দেখার মতো সেই শক্তি আল্লাহ দেয় নাই, আমাকে যদি আল্লাহ চোখ ফিরিয়ে দে আমি আল্লাহর কসম করে বলতে পারি। সৌদি আরবের এক অন্ধ হাফেজ, তাকে দেখে প্রশ্ন করা হলো, আল্লাহ তোমাকে চোখ দে নাই, তুমি না দেখে আল্লাহর কোরআন মুখস্থ করেছ, তুমি বলো আল্লাহ যদি তোমাকে চোখ দে তুমি সর্বপ্রথম কি দেখবে? অন্ধ হাফেজ বলল, আল্লাহ আমাকে চোখ দে নাই, আল্লাহ আমি চোখে দেখতে পারি না, আমাকে চোখে দেখার মতো সেই শক্তি আল্লাহ দেয় নাই, আমাকে যদি আল্লাহ চোখ ফিরিয়ে দে আমি আল্লাহর কসম করে বলতে পারবো আমি আমার মাকে দেখবো না, আমার কলিজার টুকরো সন্তান আছে আমি সন্তানকে দেখবো না, আমার ভাই আছে, আমার বন্ধু আছে, আমার প্রিয় মানুষ আছে, আমি তাদেরকে দেখবো না, আমি দেখবো যেই কোরআন আমি না দেখে মুখস্থ করেছি সেই কোরআন দেখবো, সেই কোরআনের আয়াতগুলো কত সুন্দর তার দিকে তাকাবো। আল্লাহু আকবার। আমরা আমাদের কথা বলছি, আমাদের চোখ থাকতে আমাদের কোরআন পড়ার সময় হয় না। আপনি বলছেন আমি ব্যবসা করি সময় পাই না, কোরআন থেকে বলবো ব্যবসা করি কোরআন পড়ার সময় পাই না, আমি দোকান করি দোকানে অনেক কাজ থাকে, বিশ্বাস করুন আমি অনেক ব্যস্ত মানুষ, এজন্য কোরআন পড়ার টাইম পাই না, কোরআন পড়ার সময় পাই না। প্রিয় ভাই, আমি আপনাকে বলতে চাই, আপনাকে সময় কে দিয়েছে? আপনাকে সময় কে দিয়েছে? যেই আল্লাহ আপনাকে সময় দিয়েছে সে আল্লাহর জন্য আপনি কোরআন পড়তে পারেন না। আপনার চেনা ফলমান আসমানের নিচে জমিনের উপর আরেকটাও হতে পারে না। কথা বলেন। সৌদি আরবের এক অন্ধ হাফেজ, তাকে দেখে প্রশ্ন করা হলো, আল্লাহ তোমাকে চোখ দে নাই, তুমি না দেখে আল্লাহর কোরআন মুখস্থ করেছ, তুমি বলো আল্লাহ যদি তোমাকে চোখ দে তুমি সর্বপ্রথম কি দেখবে? অন্ধ হাফেজ বলল, আল্লাহ আমাকে চোখ দে নাই, আল্লাহ আমি চোখে দেখতে পারি না, আমাকে চোখে দেখার মতো সেই শক্তি আল্লাহ দেয় নাই, আমাকে যদি আল্লাহ চোখ ফিরিয়ে দে আমি আল্লাহর কসম করে বলতে পারি। সৌদি আরবের এক অন্ধ হাফেজ, তাকে দেখে প্রশ্ন করা হলো, আল্লাহ তোমাকে চোখ দে নাই, তুমি না দেখে আল্লাহর কোরআন মুখস্থ করেছ, তুমি বলো আল্লাহ যদি তোমাকে চোখ দে তুমি সর্বপ্রথম কি দেখবে? অন্ধ হাফেজ বলল, আল্লাহ আমাকে চোখ দে নাই, আল্লাহ আমি চোখে দেখতে পারি না, আমাকে চোখে দেখার মতো সেই শক্তি আল্লাহ দেয় নাই, আমাকে যদি আল্লাহ চোখ ফিরিয়ে দে আমি আল্লাহর কসম করে বলতে পারবো আমি আমার মাকে দেখবো না, আমার কলিজার টুকরো সন্তান আছে আমি সন্তানকে দেখবো না, আমার ভাই আছে, আমার বন্ধু আছে, আমার প্রিয় মানুষ আছে, আমি তাদেরকে দেখবো না, আমি দেখবো যেই কোরআন আমি না দেখে মুখস্থ করেছি সেই কোরআন দেখবো, সেই কোরআনের আয়াতগুলো কত সুন্দর তার দিকে তাকাবো। আল্লাহু আকবার। আমরা আমাদের কথা বলছি, আমাদের চোখ থাকতে আমাদের কোরআন পড়ার সময় হয় না। আপনি বলছেন আমি ব্যবসা করি সময় পাই না, কোরআন কোত্থেকে পড়বো? ব্যবসা করি কোরআন পড়ার সময় পাই না, আমি দোকান করি দোকানে অনেক কাজ থাকে, বিশ্বাস করুন আমি অনেক ব্যস্ত মানুষ, এজন্য কোরআন পড়ার টাইম পাই না, কোরআন পড়ার সময় পাই না। প্রিয় ভাই, আমি আপনাকে বলতে চাই, আপনাকে সময় কে দিয়েছে? আপনাকে সময় কে দিয়েছে? যেই আল্লাহ আপনাকে সময় দিয়েছে সে আল্লাহর জন্য আপনি কোরআন পড়তে পারেন না, আপনার চেনা ফলমান আসমানের নিচে জমিনের উপর আরেকটাও হতে পারে না। কথা বলেন। সৌদি আরবের এক অন্ধ হাফেজ, তাকে দেখে প্রশ্ন করা হলো, আল্লাহ তোমাকে চোখ দে নাই, তুমি না দেখে আল্লাহর কোরআন মুখস্থ করেছ, তুমি বলো আল্লাহ যদি তোমাকে চোখ দে তুমি সর্বপ্রথম কি দেখবে? অন্ধ হাফেজ বলল, আল্লাহ আমাকে চোখ দে নাই, আল্লাহ আমি চোখে দেখতে পারি না, আমাকে চোখে দেখার মতো সেই শক্তি আল্লাহ দেয় নাই, আমাকে যদি আল্লাহ চোখ ফিরিয়ে দে আমি আল্লাহর কসম করে বল।